ফজরের পর থেকে সকালে দীর্ঘ সময় পর্যন্ত সালাতের জায়গায় বসে থেকে আমল করার চেয়ে এই দোয়া একবার বলা বেশি সওয়াবের। সুতরাং অন্যান্য জিকির ও দোয়ার পাশাপাশি উক্ত বাক্যগুলো বললে দ্বিগুণ আমলের সওয়াব অর্জন হবে ইনশাআল্লাহ। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার কাছে উপকারী জ্ঞান এবং হালাল রিজিক ও কবুলযোগ্য আমল চাই। যে ব্যক্তি সন্ধ্যায় এই দুইটি আয়াত তিনবার বলবে, সেই রাতে কোনো বিষধর প্রাণী তার ক্ষতি করতে পারবে না। দোয়াটি হলো, রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা। অর্থ, আমি সন্তুষ্টি চিত্তে আল্লাহকে রব, ইসলামকে দ্বীন ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী রূপে গ্রহণ করেছি।